হাই গাইস কেমন আছেন সবাই আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা আমার ভিডিওর মাধ্যমে অলরেডি জানেন যে আমি সবসময় আপনাদের সাথে বাংলাদেশের স্বাস্থ্য বিষয়ে সকল তথ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করে থাকি যেমন বাংলাদেশের অভিজ্ঞ সকল ডাক্তারবিন্দের তত্ত্ব বিভিন্ন জেলা এবং বিভাগের ডাক্তারবৃন্দের তত্ত্ব হ্যাঁ বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন হাসপাতালের তথ্য যেইখানে গেলে আপনারা কম টাকায় ভালো চিকিৎসা পাবেন এই ধরনের হাসপাতালের তথ্য বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারের তথ্য এবং মাঝে মাঝে চেষ্টা করি বাংলাদেশের বাইরে যেমন ইন্ডিয়াতে আমরা অনেকে চিকিৎসার জন্য যাই এই জন্য ইন্ডিয়ার বিভিন্ন কোন হাসপাতালে গেলে চিকিৎসার জন্য ভালো হবে এই ধরনের সকল তথ্যই আপনার সাথে শেয়ার করার চেষ্টা করি মানে এক কথায় আপনারা আমার ভিডিও দেখতে বাংলাদেশের স্বাস্থ্য বিষয়ে সকল তথ্যই আপনারা পেয়ে যাবেন হ্যালো কুলনাবাসী আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা যারা অনেক দিন থেকে ক্যান্সারের বিভিন্ন সমস্যায় ভুগতেছেন আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কুলনার বিশেষজ্ঞ পাঁচজন ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ যাদেরকে অনকোলজিস্ট বলা হয় এই ধরনের পাঁচজন ডাক্তারের নাম চেম্বারের ঠিকানা সিরিয়ালের নাম্বার এই পাঁচজন ডাক্তারই অনেক অভিজ্ঞ ডাক্তার এবং অনেক দিন থেকে কুলনা শহরে ক্যান্সার রোগের চিকিৎসা প্রদান করে আসতেছেন তো আপনারা যারা একজন ভালো ক্যান্সার রোগ দেখ খুঁজতেছে আপনারা চাইলে এই পাঠ্যের মধ্যে থেকে যে কোনো একজনকে দেখাতে পারেন তাহলে চলুন আজকের ভিডিও টা শুরু করা যাক আর ভিডিওটা দেখলে আপনারা অনেক ইনফরমেশন পাবেন আশা করি আপনাদের অনেক হেল্পফুল হবে আর আপনারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে আমি এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা সেই ধরনের নতুন নতুন তথ্য পেয়ে যাবেন ধন্যবাদ সবাইকে